মোরা ডাকতে জানিনা। আল্লাহ গো তোমায় মোরা ডাকতে জানিনা। ডাকার মতো ডাকলে পারে আল্লাহ কেমনে, শোনো না ডাকতে জানিনা। এক ডেকেছেন মুসা নবী তোর পাহাড়ে গেছেন মিলি গো। এক ডেকেছেন মুসা নবী তোর পাহাড়ে গেছেন মিলি গো। আল্লাহর নূরে পাহাড় জলে আল্লাহ মুসা জলে না, ডাকতে জানিনা। আল্লাহ গো তোমায় মোরা ডাকতে জানিনা। এক ডেকেছেন ইব্রাহিম নবী নমরুদের ওই আগুনে জ্বলি গো। আল্লাহর দয়ায় আগুন হইল পানি ইব্রাহিম জ্বলল না, ডাকতে জানিনা। আল্লাহ গো তোমায় মোরা ডাকতে জানিনা। ভাইজান আরেকজন আল্লাহ 200 টাকা দিয়েছেন দান, দান অনুপাতে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান, আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন। ভাইজান এক বস্তা করে সিমেন্ট বা 5-10 কেজি করে গমগুলো, ধানগুলো, ভুট্টাগুলো এগুলো লিখান না গো।
প্রধান বক্তাকে তাড়াতাড়ি নিয়ে আসেন, প্রধান বক্তাকে তাড়াতাড়ি নিয়ে আসেন।
আচ্ছা, আর টাইমও হয়ে গিয়েছে, হ্যাঁ প্রধান বক্তা আসছেন। তো ভাই আপনাদেরকে বলছি যে আপনারা 5-10 কেজি করে যদি গমগুলো ভুট্টাগুলো যদি লিখান, মাশাআল্লাহ এটাও আপনার আল্লাহ তাআলা এই দানকে কবুল করবেন। হ্যাঁ 5-10 কেজি যদি পারেন একটু সহযোগিতা করেন, ধরেন হাত টাকা বাড়িয়ে দিন, ইনশাআল্লাহ আপনার জন্য আপনাদের জন্য আমি খাস করে দোয়া করব, একটু আসেন, এসে হাতটাকে বাড়িয়ে দিন, সহযোগিতা করুন যা আল্লাহ আপনাকে দিয়েছে। আপনি বলবেন যে আল্লাহ কাকে দোতলা দিয়েছে, 5 বিঘা জমি দিয়েছে, গাড়ি বাড়ি আছে, এই আছে ওই আছে। আল্লাহ রসুল বলছেন না, সেই দিকে নজর দিও না, তোমার নিচে কে আছে তুমি সেই দিকে লক্ষ্য করো, সেই দিকে তুমি খেয়াল করো তোমার নিচে কে আছে। ভাইজান, সেই দিকে লক্ষ্য করে আমাদেরকে কদম ফেলতে হবে। কাজে আপনাকে বলছি, যা আল্লাহ আপনাকে দিয়েছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, আল্লাহর শুকরিয়া আদায় করেন। কাজে আপনাদেরকে বলছি ভাই, 5-10 কেজি করে যদি গম ভুট্টাগুলো দিতে পারেন আলহামদুলিল্লাহ, এগুলোও বেঁচে তো টাকা হবে। মা বোন আপনাদেরকে বলছি যে আপনারাও যদি পারেন তা আল্লাহর ওয়াস্তে লিখান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই দানকে কবুল করবেন। একটু আসুন, খাস করে আপনাদের জন্য আমি যেখানেই যাব আমি একটু এই দোয়া আপনাদের জন্যই করব যে ভাই ইসহাকের মাদ্রাসাতে আপনারা কি করেছেন, একত্রিত হয়ে ভালোবেসে আপনারা কি করেছেন, মনকে উজাড় করে আপনারা এই মাদ্রাসাকে মুক্ত হস্তে আপনারা দান করেছেন। কাজে আপনারা এসে এই মাদ্রাসার জন্য একটু দানের হাতটাকে আপনারা বাড়িয়ে দিন। আসুন, আসুন, নিয়ে আসুন, আল্লাহর রাস্তা আসুন। জি মাগো কেন যে বান্ধা ডোরে মায়া।